টাকা,
1400-1500 টাকা দামের কাপড়, বুঝছেন? 1400-1500 টাকা দামের কাপড় একটা কাটার জন্য আপনারা পেয়ে যাইতেছেন মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা। পণ্য কোনো শাড়ি নেওয়ার পর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
400, হাতে 12 হাত হবে। অবশ্যই চেঞ্জ করার ব্যবস্থা আছে, আমার কাপড় ফেরত আসে না ভাই কোনো। আমার এই যে শোনেন ভাই, আমি অন্য অন্য ভিডিওর মধ্যে বলি যে ভাই আমার ভিডিওটা শেয়ার করার দরকার নাই। হ্যাঁ, যদি পারেন আমি এই যে ভিডিওটা করতেছি, আমার এই ভিডিওটার মধ্যে যদি পারেন তাইলে একটা শেয়ার দিয়ে যায় আপনারা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন জিজ্ঞাসা করছেন, প্রতি ভিডিওতে বলি ভালো আছি, কিন্তু শারীরিক দিকটা ভালো, কিন্তু দেশের যে পরিস্থিতি ভাই ভালো নাই ভাই, ভিতর থেকে কান্না চলে আসে। আমাদের দেশের লোক খুবই কষ্টের মধ্যে আছে, বন্যায় আছে, তারপর রাজনীতি প্রেক্ষাপটে আছে। তবে দোয়া করি যাতে আমাদের দেশটা আগের মতন ফিরে আসুক। সবার জন্য সবাই আপনারা সবাই দোয়া করবেন যাতে দেশটা ভালো হয়ে যায়। হ্যাঁ, এখন ভাই দেখাবো এই যে পাকিজার ডিজিটাল প্রিন্টের শাড়ি।
পাকিজার ডিজিটাল প্রিন্টের শাড়ি,
জি জি, এক কাটা শাড়ি মাত্র 420 টাকা, আগের মতনই রেট 420 টাকা। তবে আমি একটা আমার পার্টিদের কাছে আমি একটা মেসেজ দিতে চাই। মেসেজটা হলো, আমি আগামী ভিডিও ছাড়ার সাথে সাথে আগামী 7 দিন আমার এই বিজনেসে যা টাকা প্রফিট হবে আমি বন্যার যারা অসহায় লোক আছে তাদেরকে এই লাভের অংশটা দিয়ে দিব। আপনারা সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন ভাই, এটা পাকিজার এক কাটা শাড়ি।
পাকিজার এক কাটা শাড়ি।
হ্যাঁ, এই যে দেখেন পাকিজা।
আচ্ছা, পাকিজা যেমন লেখা থাকবে শাড়িতে,
হ্যাঁ, আর এক কাটা অনেকে বলে ভাই এক কাটা কি, এটা আমাদেরকে দেখান। এই যে দেখেন ভাই, এই যে একটা সেলাই, হ্যাঁ এমন একটা সেলাই হবে ভাই, বুঝছেন?
এরকম একটা সেলাই হবে। আচ্ছা,
420 টাকা ভাই, আগে রেডি।
420 টাকা আগের।
হ্যাঁ, তবে আল্লাহর রহমত, হ্যাঁ আমি বললাম আমার এই জবান আমি যা বলি সত্য, মিথ্যা দিয়ে আমি ব্যবসা করি না।
আচ্ছা, এই শাড়িগুলি দেখবো, আপনার দোকানের নাম?
এক সময় ফেরি করে কাপড় বেচতাম গ্রামে হাইটে হাইটে, এখন আল্লাহর রহমত 2-3টা দোকানের আল্লাহর রহমত মাল সবসময় ভরা থাকে, আর এবং মাল প্রচুর বিক্রি হয়। আমি আবারও বলছি, যারা বন্যার কষ্টে আছে, বন্যার পানির ভিতরে, তাদের পাশে যা আমি দাঁড়াবো এবং আমার আগামী এক সপ্তাহের ভিতরে যত টাকা প্রফিট হোক ইনশাল্লাহ আমি এদেরকে এই টাকাটা দিয়ে দেব।
আচ্ছা, তো আমরা শাড়িগুলি দেখবো, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন আমাদেরকে।
হ্যাঁ, আমার দোকানের নাম হইলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী, সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করলেই হবে না?
হ্যাঁ, কেউ যদি না চিনে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি ওনারে রিসিভ করব, ওনার মোবাইল রিসিভ করব এবং ওনারে লোকেশন বলে দিব, এইভাবে এইভাবে আসেন।
আচ্ছা, আমাদের শাড়ি কালেকশনগুলি দেখেন এক এক করে।
এই দেখেন আপনার ভাই কালেকশনগুলো দেখেন, আমাদের সম্পূর্ণ ভাই ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, শাড়ি কালেকশনগুলি দেখেন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি, হাতে 12 হাত হবে, মাত্র 420 টাকা।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট। এই যে ভাই এটি 1400-1500 টাকা দামের কাপড়, বুঝছেন? 1400-1500 টাকা দামের কাপড় একটা কাটার জন্য আপনারা পেয়ে যাইতেছেন মাত্র 420 টাকা, 420।
মাত্র 420 টাকা, রং কস তো গ্যারান্টি হবে।
রং কষ। এই যে শোনেন, আমি বরাবরের প্রতি ভিডিওতে আমি করা কথা বলি, আমার কাপড়ের একটা কষ রং তুলতে পারলে 1000 টাকা বকশিস দেবো, 1000 টাকা বকশিস এক কষ রং তুলতে পারলে।
আচ্ছা,
এই যে দেখেন কাপড়গুলো দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টের। এই যে এটি কিন্তু ভাই এই যে তাঁত পাইরও আছে, হ্যাঁ হ্যাঁ তাঁত পাইরও আছে।
তাঁত পাইরও হবে। আচ্ছা, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 420 টাকা।
420 টাকা ভাই, একদম জল, একদম পানির দাম, পানির দাম।
এগুলো হচ্ছে এক কাটা শাড়িগুলি।
এক কাটা শাড়ি ভাই 420, এক কাটা শাড়ি।
আচ্ছা, এগুলো হচ্ছে 420 টাকা এক কাটা শাড়িগুলি, হাতে 12 হাত হবে সম্পূর্ণ।
এই দেখেন হাতে 12 হাত হবে।
এরকমই অ্যাভেলেবেল দিতে পারবেন আপনার শাড়ি।
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো, যত হাজার পিস লাগে দিতে পারবো ভাই।
এগুলি মাত্র 420 টাকা করে ডিজিটাল প্রিন্টের শাড়ি।
420 টাকা, হ্যাঁ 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 420। এই দেখেন ভাই,
এগুলো 420 টাকা করে পেয়ে যাচ্ছেন শাড়িগুলি। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম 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 হাতে 12 হাত হবে।
আর প্রত্যেকটা শাড়ি হাতে 12 হাত হবে, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। এই দেখেন
দেখেন কি সুন্দর সুন্দর শাড়িগুলি কিন্তু। আর
ভাই, এই শাড়ি নিত না কি নিব ভাই। এই দেখেন,
কোনো শাড়ি নেওয়ার পর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
অবশ্যই চেঞ্জ করার ব্যবস্থা আছে, আমার কাপড় ফেরত আসে না ভাই কোনো। আমার এই যে শোনেন ভাই, আমি অন্য অন্য ভিডিওর মধ্যে বলি যে ভাই আমার ভিডিওটা শেয়ার করার দরকার নাই। হ্যাঁ যদি পারেন, আমি এই যে ভিডিওটা করতেছি, আমার এই ভিডিওটার মধ্যে যদি পারেন তাইলে একটা শেয়ার দিয়ে যায় আপনারা, আর কিছু চাই না আপনাদের কাছে। এ দেখেন, এই যে দেখেন,
এগুলি মাত্র 420 টাকা করে।
জি জি,
আচ্ছা ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে, কিন্তু আপনারা সাথে থাকুন, এক এক করে শাড়িগুলি দেখানো হচ্ছে।
এই দেখেন,
আর ভিডিও দেখালে কিছু কালেকশন দেখাচ্ছে।
হ্যাঁ কিছু কালেকশন,
আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি অ্যাড করে অবশ্যই ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
জি
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিন্তু মাল পাঠিয়ে থাকে।
হুম হুম
সর্বনিম্ন সেক্ষেত্রে 25 পিস নিতে হবে। আর কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
জি, 25 পিস নিতে হবে, অবশ্যই চেঞ্জ করার ব্যবস্থা আছে। হুম
আর অবশ্যই সরাসরি আসলেও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
সরাসরি আসলে তাদের বেশি ভালো,
এই যে দেখেন,
কারণ নিতে আসে 25 পিস, নিতে চায় নেয় 50 পিস শাড়ি কালেকশন দেখে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আবারও বলি ভাই, মনে করেন এই পর্যন্ত তো আল্লাহ বহু টাকা পয়সাই দিছে, মোটামুটি চলার মতন তৌফিক দিছে। আমার ভাই এক সপ্তাহ আমার ব্যবসা না করলে আমার কোনো ক্ষতি হইতো না, বুঝছেন?
অবশ্যই
এক সপ্তাহ যা টাকা প্রফিট হয়, আবারও বললি, বন্যার মধ্যে যারা অসহায় আছে তাদের জন্য আমি এই টাকাটা প্রফিট দিয়ে দিব।
অবশ্যই। আচ্ছা, এগুলো মাত্র 420 টাকা করে।
এই দেখেন ভাই, জি
দেখেন কি চমৎকার চমৎকার শাড়িগুলো কিন্তু মাত্র 420 টাকা।
এই দেখেন
অসাধারণ কিন্তু শাড়ি কালেকশন,
ভাই, ডিজিটাল বহুত আছে, বুঝছেন, বহুত ডিজাইন আছে, কিন্তু সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, ঠিক এতটুকুই। এখন দেখাবো ভাই এই যে পাকিজার ইয়ার শাহী প্রিন্টের একটা এমব্রয়ডারি ফুলের কাপড়, বুঝছেন?
শাড়ি প্রিন্টের ফুলের।
এই দেখেন ভাই,
আচ্ছা,
এটা নিতে পারবেন 450, 450।
450, হালকা একটু এমব্রয়ডারি করা থাকবে।
হালকা একটা রিফু থাকবো, আর কিচ্ছু থাকবো না।
একটাই থাকবে নাকি দুই তিনটা থাকবে?
না না, এক জায়গায় একটা থাকবো ভাই।
এক জায়গায় থাকবে একটা।
হ্যাঁ ভাই, বিসমিল্লাহ বস্ত্রালয় কোনো সময় জুট কথা বললে বিজনেস করে না, যা যেটা আছে ঠিক ওইটাই পাইব।
অবশ্যই
আর আমার কাপড় বিক্রি না করতে পারলে সাথে সাথে রিটার্ন। আর এক কষ রং তো তাহলে আবারও বলি 1000 টাকা পুরস্কার দিব, 1000 টাকা পুরস্কার দিব।
সাথে সাথে রিটার্ন। 1000 টাকা পুরস্কার দেবে। আচ্ছা, এই শাড়িগুলির দাম কত করে রাখছেন?
মাত্র 450 টাকা ভাইজান, 450।
এগুলো 450 টাকা করে শাড়ি প্রিন্টের শাড়ি, রিপু করা থাকবে, সামান্য একটু রিপু করা থাকবে।
রিফু করা, অল্প অল্প রিফু। জি জি জি, 450 ভাই।
এগুলো হচ্ছে 450 টাকা করে। হাতে সম্পূর্ণ বাড়াতে হবে, এক একটা এক এক ডিজাইনের হবে।
হাতে 12 হাত হবে ভাই। হ্যাঁ, এক একটা 25টা পেটিতে 25টা থাকে তো, 25টা 25 রকমের কালার হবে ভাই, 25 রকমের ডিজাইন হবে।
আচ্ছা, আর সর্বনিম্ন 25 পিস নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন ভাই 25 পিস ভাই, 25 পিসের নিচে আমরা বিক্রি করবো না।
আর এগুলি প্রাইস মাত্র 450।
হ্যাঁ, এই যে দেখেন,
এগুলি মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন বিয়স।
হ্যাঁ 450, একটা এমব্রয়ডারি বার করাচ্ছা।
দেখেন শাড়িগুলি খুবই সুন্দর সুন্দর কিন্তু, এগুলো হচ্ছে শাড়ি প্রিন্টের শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা,
সম্পূর্ণ শাহী প্রিন্টের কাপড়।
শাড়ি প্রিন্টের শাড়িগুলি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আর ভাই শাহী কইয়া আমি অন্য কাপড় দিতে পারবো না, শাহী যেটা বলবো ওটা শাহী যাইবো, আর যেটা পাকিজা বলবো ওইটা পাকিজাই যাইবো, বুঝছেন?
এগুলো শাড়ি যাবে অবশ্যই। দেখেন শাড়িগুলি খুবই সুন্দর, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকা, 450 টাকা এগুলি শাড়িগুলো।
এই দেখেন 450 ভাই।
এগুলো কিন্তু হালকা একটু রিপু থাকবে, আর এগুলো হচ্ছে শাড়ি প্রিন্টের।
হ্যাঁ, হালকা একটু রিপু।
আর আমাদের একটা রিপোর্ট দেখায় দিবেন
ও ভাই সরি সরি সরি, এটা 350 টাকা।
350 টাকা।
জি জি জি, এটা 350 টাকা ভাই, ভুল হয়েছে, এটা 350।
আচ্ছা, 350। আচ্ছা, এগুলো সামান্য একটু রিপু থাকবে মাত্র 350।
হ্যাঁ, সামান্য একটু রিফু থাকবো, এক জায়গায় ছোট্ট একটা ফুল থাকবো।
আচ্ছা, এগুলো মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন, সামান্য একটু রিপু করা থাকবে কিন্তু।
350 টাকা ভাই। হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ হচ্ছে শাড়ি প্রিন্টের শাড়ি। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন ভাই।
দেখেন এটা কিন্তু ডিজিটালের মতন কিন্তু শাড়িটা, কাপড়টা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেয়া, এটা খোল।
এগুলো প্রাইস মাত্র 350। আচ্ছা, রিপোর্ট আপনাদেরকে দেখাই দিব কিন্তু।
এই দেখেন, এই দেখেন ভাই, এই 350 টাকা ভাই, জল একদম পানির দাম ভাই, একদম পানির দাম, বুঝছেন?
আচ্ছা, মাত্র 350 টাকা শাড়িগুলো। আচ্ছা, একেবারে কিন্তু সস্তায় পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন কাপড় এই যে ভাই 80-80 কাপড় না হলে আমার কাপড় রিটার্ন ব্যাক দিব, রিটার্ন ব্যাক।
রিটার্ন ব্যাক দিব।
80-80 সুতো হইতে হইব।
আচ্ছা
আর নিচে ডিজিটাল যেটা, এটা হইলো এই 100 সুতা। এই যে ভাই রিফুটা দেখেন, এই যে রিফুটা একটু জুম করে দেখান, এই যে এতটুকু, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে ফুল করা, বুঝছেন, এরকমের এক জায়গায়।
আচ্ছা, এতটুকু রিফু বুঝাও যায় না, পুরো একবারে কালার কালার ম্যাচ করেন না, ফুল করা, এরকম রিফু করা থাকে না।
জি জি, এই পর্যন্তই।
আচ্ছা, তো আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে আজকে কিছু দেখালেন, স্যাম্পল হিসাবে কালেকশন দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 25 পিস দিচ্ছেন।
জি জি জি, 25 মিনিট।
আর এক সপ্তাহে যে প্রফিট হবে সেই টাকাটা,
এই এক সপ্তাহ যা প্রফিট হবে সব টাকা আমি এই বন্যার যারা অসুবিধায় আছে, হ্যাঁ, তাদের জন্য আমি তাদের কাছে আমি এটা দান করে দিব।
আচ্ছা, আর আপনারা সরাসরি আসতে পারেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া তাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু শাড়ি রয়েছে, অবশ্যই আপনারা কথা বললে কিন্তু সব ধরনের শাড়িগুলি দেখতে পারবেন এবং কোনটা কত টাকা প্রাইস সবকিছু জানতে পারবেন। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।